নমস্কার বন্ধুরা, তো আজকে আমি রেসিপিটা নিয়ে হাজির হয়েছি, সেটা হলো বাঁধাকপি রেসিপি। আজকে বাঁধাকপি তরকারি নয়, বাঁধাকপিটা কেটে অন্য রেসিপি বানিয়েছি। সেটা হলো বাঁধাকপিটাকে কাঁচা সরু সরু করে ভালো করে কেটে নিয়ে তাতে বেসন আর লঙ্কা দিয়ে নুন দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এই চপের মতো আকার করে নিয়েছি, পাতলা হবে না, বেসনটা দিয়ে এরকম চপের মতো গোল গোল ধরনের বানিয়ে নিতে হবে হাতে করে করে, মানে বেসনটা দিয়ে অল্প অল্প করে বুঝে বুঝে জলটা দিতে হবে। তার উপরে কী করেছি আমি, ওপরে তিলের তিল ছড়িয়ে দিয়েছি বেশ কিছুটা করে। তো জিনিসটা টেস্টি হবে বলে এটা আমি দেখেছিলাম এক জায়গায় রেসিপিটা, ওই জন্য বানালাম।
তো ভীষণ
টেস্টি হয়েছে খেতে, ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এটা গরম ভাতের সাথে দারুণ যায়, সন্ধেবেলায় চপ মুড়ি যেমন আমরা খাই সেরকমও ভীষণ ভালো যায়। একটুখানি ভেঙে দেখি, এইসবে নাবাল এখনও গরম আছে, কিন্তু এতটাই মুচমুচে হয়েছে যে ভাঙলাম, একটুখানি টেস্ট করে দেখি, মুখে মানে সামলাতে পারছি না লোভটা গরম গরম। তো একটুখানি মুখে দিলাম, ওই জন্য আমি কেমন টেস্ট হয়েছে খেতে। তো যেহেতু কাঁচা ফ্লেভারটা এত সুন্দর গন্ধটাও ছাড়ছে, ভীষণ সুন্দর সেন্ট ছাড়ছে, তো খেলাম, ভীষণ টেস্ট হচ্ছে, মারাত্মক টেস্ট। তার উপরে যে তিলের কোটটা দিয়েছি, তো এটা তিল মানে বাদাম ব্যাপারটা থাকে, তো বাদাম বাদাম খেতে লাগছে, দারুণ লাগছে খেতে। তো আমি দেখেছি, দেখে বানালাম, আমারও ভীষণ ভালো লেগেছে রেসিপিটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। পরেরগুলো আবার কী করেছি, একটু বেশি করে তিলের কোটটা দিয়েছি যাতে খেতে আরও বেশি ভালো হয়। তো কেমন লাগলো রেসিপিটা আপনারা জানাবেন। আজ তাহলে আসি, আমার রেসিপি তৈরি হয়ে গেছে, এবার গরম গরম সবাই মিলে খাবো। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।